প্রিয়দর্শক সমসাময়িক রাজনৈতিক প্রসঙ্গ নিয়ে আজকে আমরা সাক্ষাৎকারমূলক পর্যালোচনা এবং রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে আমরা কথা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চর্মনের সঙ্গে আমাদের আলোচনার বিষয়বস্তুর মধ্যে প্রসঙ্গক্রমে রাজনৈতিক পট পরিবর্তন তো থাকছেই সেই সঙ্গে থাকবে আগামীর পথ চলা নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন কৌশলগত অবস্থান এবং রাজনৈতিক ঐক্য বিষয়গুলো আলোচনা শুরুতেই আমরা জানতে চাই পরিবর্তিত পরিস্থিতিতে কেমন বাংলাদেশ দেখছেন আলহামদুলিল্লাহ ভাই সুন্দর একটা প্রশ্ন করেছেন যে পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে বাংলাদেশের অবস্থানটা আমরা কেমন দেখছি আমি বিভিন্ন সময় বলেছি আজকেও আপনাদের মাধ্যমে বলছি যে আমরা দ্বিতীয়বার আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে জি অনেকে হয়তো বা প্রশ্ন করতে পারে একাত্তরে আমাদের দেশ স্বাধীন হয়েছে আবার নতুন স্বাধীনতা কি আমি অনেক সময় ব্যাখ্যা দিয়ে বলেছি আজকেও বলছি যে আসলে আমরা বলতাম বাংলাদেশ আমরা স্বাধীন কিন্তু আসলে আমরা ছিলাম কিন্তু মূলত পরাধীন জি আমরা যেটা দেখেছি ভারতের আধিপত্য এবং তাদের প্রিসক্রিপশন অনুযায়ী আমাদের দেশ পরিচালিত হয়েছে পরিচালিত হচ্ছিল জি পাঁচই আগস্টের পরে এখন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু স্বাধীনভাবে কথা বলতে পারছি আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারছি আমাদের রাজনৈতিক এবং ধর্মীয় কার্যক্রমগুলো আমরা স্বাধীনভাবে পরিচালনা করতে পেরেছি এটা শুধু আমরাই না সমস্ত মানুষই এই ধরনের একটা পরিবেশ তৈরি হয়েছে এই জন্য আমি বলেছি আমরা দ্বিতীয়বার স্বাধীন পেয়েছি তো এখন দেশটা আপনি প্রশ্ন করেছেন পরবর্তীতে কী দেখেছি যে সুন্দর একটা পরিবেশ আমরা দেখেছি আর এই সুন্দর এটাকে আমরা যেন ধারাবাহিকভাবে সামনে এগিয়ে নিতে পারি এই জন্য আমাদের কার্যক্রমগুলো সেইভাবে চিন্তা ধারণা চিন্তা চেতনা নিয়ে আমরা কার্যক্রম পরিচালনা করতেছি আচ্ছা এখানে একটা কথা আলোচনা আসলো যে কথাটা আপনি বললেন যে ভারতের প্রেসিপশন অনুযায়ী আমাদের বাংলাদেশের তিন দিক থেকেই তো ভারত আমাদের ঘিরে আছে আমাদের নিকটতম প্রতিবেশী ভারত এখন ভারতের সাথে সবসময় একটা যুদ্ধ অবস্থা বজায় রেখে কি একটা দেশের শান্তি বজায় রাখতে পারে এক দেশ আর দেশের পাশে এটার আন্তর্জাতিক একটা নিয়ম থাকে জি এবং স্বাভাবিক সামাজিক একটা নিয়ম হলো সৌহর্দতা জি বন্ধুত্ব জি কিন্তু আমরা যেটা আসলে দেখেছি ভারত কিন্তু অনেকাংশে আমাদের থেকে সৌহর্দত এবং বন্ধুত্ব এই সুলভ আচরণটা তারা করে নেয় বরঞ্চ তাদের নিজের স্বার্থটাকেই তারা অগ্রাধিকার দিয়েছে এবং তাদের স্বার্থ বাস্তবায়নের জন্য কাকে কোন সময় কীভাবে ক্ষমতা নিতে হয় এই ধরনের রাজনৈতিক হস্তক্ষেপও কিন্তু আমাদের দেশে ভারত করেছে জি তার বাস্তবতা আপনারা সবাই জানেন যে এরশা সাহেবকে কীভাবে ভারতের পক্ষ থেকে তার ও চাপ প্রোগের মাধ্যমে তারা নির্বাচন করা হলো বিশেষ করে দুই নির্বাচন আঠারো নির্বাচন তো আমরা এবং সম্প্রতি সর্বশেষ যে নির্বাচন সেখানেও আমরা জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের একটা বক্তব্য আলোচিত ছিল সেটা আলোচনা ছিল এটা সব পরিষ্কার জি এজন্য ওই কথাটা আমি এই জন্য বলেছি জি কিন্তু আসলে আমাদের দেশ স্বাধীন হয়েছে একাত্তরে জি ষোলোই ডিসেম্বর কিন্তু ভারত কিন্তু আমাদের দেশ স্বাধীন হিসাবে কখনোই তারা স্বীকার করে না জি তারা বলে ভারত এবং পাকিস্তানের সাথে একটা যুদ্ধ মাঝখানে বাংলাদেশ একটা দেশ তৈরি হয়েছে এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত একটা দুঃখ এবং বেদনাদায়ক তাদের এই বক্তব্যটা এটা কখনোই আমরা বন্ধুত্ব আচরণ হিসাবে এটা আমরা মেনে নেই না এরপরে আমরা দেখেছি যে সাড়ে পনেরো বছর যে আওয়ামী লীগ যে দেশ পরিচালনা করেছে সেখানে কিন্তু তাদের সমস্ত সিদ্ধান্তগুলো কার্যক্রমগুলো ভারতের স্বার্থটাই অগ্রাধিকার পেয়েছে সেই দিক থেকে আমরা ওই কথাটা বলেছি জি সাম্প্রতিক সময়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাৎপর্যপূর্ণ ঘটনা জন্ম দিয়েছে প্রথমে ইসলামী বিভিন্ন দলগুলোর সঙ্গে বৈঠক ধারাবাহিকভাবে বৈঠকের ধারাবাহিকতায় আপনার এই চন্মনায় মাদ্রাসায় জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি এসেছিলেন আপনাদের অফিসে বিএনপির মহাসচিব এবং বিএনপির অন্যতম সিনিয়র লিডার বরকতুল্লা বুলু তিনিও গিয়েছেন আপনি ছিলেন সেখানে দশদফা চুক্তি হয়েছে জামায়াতের আমিন আপনাকে বলেছেন আমার ভাই বলেছেন অনেক বিষয় এই পুরো ঘটনাটা তাৎপর্যটা কি এর তাৎপর্য হল এই আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশ সালে প্রতিষ্ঠিত হয়েছে জি আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা আসলে দেশের কল্যাণ জি এবং ইসলামের কল্যাণ মানবতার কল্যাণ এই জন্য আমাদের ইতিহাস আপনারা দেখবেন কখনোই আমরা কিন্তু ক্ষমতা সাত এই কল্যাণ বিকিয়ে আমরা কখনোই গ্রহণ করিনি এইটাই হলো সবচেয়ে বড় গুরুত্ব এবং এইটাই হলো সবচেয়ে চাওয়া পাওয়ার মূল ব্যাপার এটা এখান থেকে তো ঘটনা শুরু হচ্ছে আমরা এটাকে শুরুই তো ধরতে পারি এটা শেষ কোন জায়গায় যে হতে পারে আলহামদুলিল্লাহ এখন যেহেতু অন্যান্য রাজনৈতিক দলের চেতনাটা জি আগে তো ইসলামী আন্দোলনকে নিয়ে অনেকে উপহাস করত যে বিভিন্ন ধরনের টিটকারিমূলক আলোচনা করত। আমাদেরকে বিভিন্ন সময় দালাল হিসাবে মাঠে ময়দানে বিভিন্ন প্রচারণাও করতো আপনাদের আওয়ামী লীগের দালাল মধ্যে বলা হয়েছে আওয়ামী লীগ বিভিন্ন দালাল বলে থাকে বলছিল তখন আমরা শুইনাও অনেক সময় বলার মতো তো যখন নাকি একটা মানুষকে হাত পাও বেঁধে অত্যাচার করে তখন তার কি করার থাকে আমরা বারবার বলেছিলাম যে আমাদেরকে যারা দালাল বলছেন যে আমাদের এরকম একটা কোনো প্রমাণ যদি আপনাদের কাছে থাকে তাহলে সেটা আপনারা প্রকাশ না করা পর্যন্ত এই কথাটা আপনারা কীভাবে বলছেন এটা সম্পূর্ণ একটা মিথ্যা এবং আমাদের দলকে বিতর্কিত করার জন্যে যারা তাদের হীন স্বার্থ উদ্ধারের জন্যে এই ধরনের আচরণগুলো করেছে এটা আমাদের কষ্ট এবং দুঃখ তবে আমাদের একটা বিশ্বাস ছিল যে যেহেতু আমরা রাজনীতি কি কারণে করি আল্লাহ তো ভালো জানে তো একটা সময় এরকম আসবে যে আল্লাহ রাবুল্লা আলম এটা জাতির কাছে মানুষের কাছে তাদের অন্তরের ভিতরে ইসলামী আন্দোলনের ব্যাপারে ব্যাপারটা পরিষ্কারভাবে আল্লাহ রাবুল্লাহ আলমী ধারণা তৈরি করবে তার বাস্তবতাই এখন এটা আমরা লক্ষ্য করছি একটা বিষয় মানে আমরা আলোচনার মধ্যে যেটা আপনার কথার থেকে যেটা বিষয়টা বুঝে আসলো যে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ না করলে স্থানীয় নির্বাচনে আপনার দল অংশগ্রহণ করেছে বিভিন্ন মেয়া নির্বাচন উপজেলা নির্বাচন ইউনিয়ন পরিষদ নির্বাচন সেখানে আপনাদের দলীয় প্রতীক হাত পাখাকে আপনারা তৃণমূল পর্যায়ে পর্যন্ত মানুষের কাছে পৌঁছাতে পেরেছেন আপনাদের প্রতীকটাকে মানুষ উপস্থাপন করতে পেরেছেন কি আপনাদের একটা দীর্ঘমেয়াদী কৌশল ছিল হ্যাঁ এটা এত রাজনৈতিক কৌশল দীর্ঘমেয়াদী একটা কৌশল ছিল কারণ হলো জাতীয় নির্বাচনের স্থানীয় নির্বাচন এক না জি জাতীয় নির্বাচনের মাধ্যমে দেশ পরিচালিত হয় আইন পাশ হয় এবং সরকার পরিবর্তন হয় কিন্তু স্থানীয় নির্বাচনের মাধ্যমে এখানে কিন্তু আইনও পাশ হয় না সরকারও পরিবর্তন হয় না স্থানীয় কিছু উন্নয়নমূলক কাজ স্থানীয় কিছু উন্নয়নমূলক কাজ হয় আর এখানে আমাদের দলটা ইসলামী আন্দোলন তো খুব বেশি ওইভাবে তো পরিচিতি দল না জি তা আমাদের তো পরিচয় ব্যক্তি পর্যায় পর্যন্ত এটা পৌঁছানো দরকার জি তা সেই হিসাবে দাওয়াতের পদ্ধতি হিসাবে আমরা এই স্থানীয় নির্বাচনগুলোকে বেছে দিয়েছি জি ওই সুবাদি আমরা স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করেছি তখনও কিন্তু ফ্যাসিস্ট এবং জালেমরা আমাদের উপরে বিভিন্ন জায়গায় যে অত্যাচার জুলুম তার শব্দ আপনারা দেখেছেন আমার ছোট ভাই বা আমির আন্দোলন বাংলাদেশে সে মেও নির্বাচন করেছিল বরিশাল তার উপরে কিভাবে হ্যাঁ নির্বাচনের দিনটা একটা রক্তাক্ত ঘটনা হ্যাঁ কি ধরনের পশুর যে আচরণ তার চেয়েও খারাপ আচরণের মাধ্যমে তাকে রক্তাক্ত করেছে আক্রমণ করেছে এটা তো বাস্তবতা আপনারা দেখেছেন তখনও ফ্যাসিস্টের চরিত্র স্থানীয় পর্যায়ে বন্ধ সহ্য করতে পারে নাই এটা এইভাবে ফুটে উঠছে ফুটে উঠছে বিভিন্ন দলগুলোর সঙ্গে তো বৈঠক হলো বিএনপি ইসলামী দল জামাত ইসলাম কাদেরকে বেশি আন্তরিক মনে হচ্ছে আমরা ইসলামী দলগুলো বাংলাদেশ খেলাফত মজলিশ খেলাফত মজলিশ জমিয়ত ইসলাম নিজাম ইসলাম জামাতের আমির তো ছিল জি এরপরে বিএনপি সহ এর আগেও তো আমাদের বিশেষ করে বিএনপি সহ তাদের সাথে আগে পরে বসা হতো এখন মূল ব্যাপারটা হলো আন্তরিক বা আন্তরিকতা জি আমি যেটা বুঝি যে আমরা দল ব্যক্তি স্বার্থের অগ্রাধিকার এর বাহিরে যারা দেবে দেশের জন্যে জি তারাই হবে আন্তরিক আন্তরিক তো এখন পর্যন্ত আমরা পর্যালোচনায় আছি এবং আমরা গভীরভাবে নজর রাখছি যে আসলে আন্তরিক দেশের ব্যাপারে কারা ইসলামের ব্যাপারে কারা এই নজর এটা আমাদের আছে যদি আপনার দল রেজলিউশন করে আপনাকে ক্ষমতা দিয়ে দেয় যে আমরা কার সঙ্গে জোট করব এটা একক সিদ্ধান্ত আপনি নেবেন তাহলে আপনি কোন দিকে যাবেন না এরকম দল তো আমাদেরকে ওভাবে দেয় না আমাদের একটা ইসলামের যে পদ্ধতি এবং যে ধারাবাহিকতা আমাদের মজলিশে আমেলা রয়েছে মজলিশে সুরা রয়েছে প্রেসিডিয়াম সদস্য রয়েছে আলহামদুলিল্লাহ জাতীয় গুরু সিদ্ধান্তের ব্যাপারে আমরা সবাই সাথেই পরামর্শ ভিত্তিক এটা আমরা সিদ্ধান্ত নেই এবং এর মধ্যেই দেখছি আল্লাহমাদ কল্যাণ আসে তখন সিদ্ধান্তটা যেভাবে এখন পর্যন্ত আমরা দলীয়ভাবে আমাদের চিন্তা চেতনাটা সিদ্ধান্ত এইভাবে যে ইসলামের পক্ষে একটা বাক্স পাঠানো ব্যাপারটাই আমাদের এখন অগ্রাধিকার ভিত্তিতে আমরা কাজ করছি এখানে এই কথাটা বারবার আপনি বলতেছেন ইসলামের পক্ষে একটি বাক্স তো জামায়াত ইসলাম একটা ধর্মভিত্তিক দল তো জামায়াতের সঙ্গে যদি ঐক্যের প্রশ্নটা আসে তখন তো নানা ধরনের প্রশ্ন দেখা দিবে সেই জায়গাটা কিভাবে মিউচুয়াল করতে পারি সেখানে আমরা ঐক্যের ব্যাপারে ওইভাবে কথা বলি নাই যে আমরা বলছি নির্বাচনী সমঝোতা জি নির্বাচনী সমঝোতা নির্বাচনী সমঝোতা এটা কিভাবে হওয়া যায় যে যখন পরিবেশ আসবে যে তখন ওটা আমরা ফাইনাল করতে পারবো জি এখন পরিষ্কার তো বলা যায় না জি তার মানে কথাটা স্পষ্ট যে আমরা একটা নির্বাচনী সমঝোতা করতে চাই যে কোনো দলের সঙ্গে যারা দেশ এবং ইসলাম ইসলামের মানবতার কল্যাণের কল্যাণে কাজ করবে এখানে কোনো রাজনৈতিক জোট বলে কোনো কিছু নেই নির্বাচনী সমঝোতা এটা হতে পারে আসন ভিত্তিক হতে পারে এলাকা ভিত্তিক হতে পারে এরকম এটা নিয়ে কি আপনাদের আলাদা কোনো মানে গবেষণা বা কোনো চিন্তাভাবনা ভাবনা কি আছে যে এমন এমন হতে পারে না এটা এখন পর্যন্ত আমরা চিন্তা করি এর জন্য যে আমরা পিয়ার পদ্ধতি নির্বাচন চাইতেছি জি এটার গুরুত্বটাই এখন আমাদের কাছে বেশি মুখ্য জি কারণ আমরা দেখেছি তিপ্পান্ন বছর যে পদ্ধতি নির্বাচন হয়েছে এর মাধ্যমে

এটা তারা কেন এটা গ্রহণ করবেন এটা আমাদের বুঝে আসে না যখন পর্যালোচনা করব। তাইলে আমরা বলবো এটা ব্যক্তি স্বার্থের জন্য দলের স্বার্থের জন্য এটা নিয়ে এখন শেষ কথা বলার মতো সময় এখন আসে এখন আসে না জি এখন আরেকটা বিষয় বাংলাদেশ কি স্থানীয় নির্বাচন চাচ্ছে না জাতীয় নির্বাচন এটা এখন পর্যন্ত আমরা অভিভাবক চিন্তা নি আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারে আপনার কোনো স্পষ্ট দাবি আছে কি আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারে আমরা বলছি যে জাতীয় তিন নির্বাচন আমাদের বাংলাদেশের জনগণকে ভোট দিতে দেয় নাই অন্তত সামনে জাতীয় তিনটা নির্বাচনে তারা নির্বাচন আসতে পারবে না এটা আমাদের পরিষ্কার দাবি আমাদেরকেও তারা বঞ্চিত রেখেছে আর এখন যেহেতু তারা পালিয়েছে যে তারাও বঞ্চিত তিনটা নির্বাচন জাতীয় থাকবে এটা তো আপনারা রাজনৈতিক দাবি যেটা আইনগতভাবে আওয়ামী লীগ বাংলাদেশ আইনগতভাবেnavbar বলেছি যে তাদের আগে খুনির বিচার হবে টাকা পাচার করছে বিচার হবে এবং এই যে গুণ খুমের বিচার হবে এর পরে আদালত সিদ্ধান্ত নেবে তারা রাজনীতি করতে পারবে কি পারবে না কিন্তু আমাদের তো দাবি থাকবে এই চরিত্রের কোনো রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না আওয়ামী লীগের ব্যাপারে শুধু বলছেন আওয়ামী যে সহযোগী চোদ্দ দল ছিল বিশেষ করে দুই হাজার চব্বিশে নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে যে ২৬ বা আঠাশটা দল তাদের ব্যাপারে কি বলতে চাই আমরা ওখানে ওই বিএনপির সাথে যে দশ দফা একটা চুক্তি হয়েছে জি আপনাদের সেখানে ফ্যাসিস্ট পুনর্বাসিত না হয় বাংলাদেশে এ ব্যাপারে কিন্তু ওই চুক্তির আমাদের একটা কথা আছে এখানে আওয়ামী লীগ বলতেই না জামাত বলতেই না বিএনপি বলতেই না যেই হোক যেই ফ্যাসির চরিত্র হবে তার ব্যাপারে আমরা প্রতিরোধ প্রতিবাদ আন্দোলন আচ্ছা রাজনৈতিক দলে দলের চুক্তি যেটা এটা কি খুব কার্যকর হয় আমরা অতীতে দেখেছি বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে বাংলাদেশ খেলাফত মজলিশের চুক্তি হয়েছিল তা আপনি পথ চলবেন কিভাবে এটা কি খুব ফলপ্রসূ হয় ফলপ্রসূ অনেকাংশে হয় অনেকাংশ হয় না

নতুন তৈরি হওয়া সৃষ্টি হওয়া এটা তো নিষেধ নাই না যদি তাদের সেই রাজনীতি যে শর্তগুলো আছে সেই গুণগুলো তাদের ভিতরে থাকে তার রাজনীতি দল করতেই পারে আর ছাত্র তো একটা উত্তর দিয়েছে যে যারা নাকি দল করবে দলের দায়িত্ব পালন করবে এরা তেমন কেউ ছাত্র না এরা তেমন ছাত্রের ইতো পার হয়ে আসছে ছাত্রত্ব পার হয়ে আসছে আর ছাত্র থাকলেই যে তারা রাজনীতি করতে পারবে না তাহলে ছাত্রলীগ এরা কি রাজনীতি দলের অংশীদারিত্ব কিনা তারপর সব দলের ছাত্র সংগঠন আছে কিনা সেটা রাজনৈতিক ব্যানার কিনা তাই ছাত্ররা দেশ সুন্দরের জন্য জাতির কল্যাণের জন্য ইসলামের কল্যাণের জন্য তারা যদি ভূমিকা রাখে এই ব্যাপারে তো আমি খারাপ কিছু দেখি না রাজনীতির মাঠে স্বাগতম তাদের হ্যাঁ এটাকে আমি খারাপ কিছু দেখি না অন্তর্বর্তীকালীন সরকারকে কি দুর্বল মনে হচ্ছে এখনও সেটা আমরা বলছি নত নত জানু যে নীতি অবলম্বন করে তারা যদি দেশ চালায় তাহলে কিন্তু তারা অনেকাংশে এই যে চেতনা লোক এই হাজার হাজার মানুষ যে তাদের জীবন হারালো আর বরণ করলো এই চেতনা কিন্তু তাদের মাধ্যমে ধ্বংস হবে এটা আমাদের কাম্যনা তাদের আরও সচেতন হওয়া উচিত এবং তারা দেশ এবং মানবতার কল্যাণ ইসলামের কল্যাণে কাজ করা উচিত ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে দেশের রাজনৈতিক দল এবং নাগরিকদের জন্য আপনার কোনো সুনির্দিষ্ট বার্তা আছে কিনা হ্যাঁ আমি বলছি যে রাজনৈতিক দল রাজনীতি আসলে মূলত দেশ মানবতা এবং ইসলামের কল্যাণের জন্যই হবে এবং হওয়া উচিত এখানে যারা রাজনীতি করবে তাদেরকে আমি জানাবো অনুরোধ করবো তারা যেন ব্যক্তি এবং দলের স্বার্থের দিকে না যে দেশের কল্যাণের স্বার্থের দিকে তাকায় ইসলামের কল্যাণের স্বার্থের দিকে তাকায় মানবতার কল্যাণের স্বার্থের দিকে তাকায় এর সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আর পিছনের এই তে বছর এবং সাড়ে পনেরো বছরের ফ্যাসিস্টদের আচরণের মাধ্যমে জনগণ ছাত্র কিভাবে তাদেরকে ফলটা দিয়েছে এবং তাদের পরিণতি কি হয়েছে এর থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত প্রিয় দর্শক আজকে আমরা এখানেই শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালাম আলহামদুলিল্লাহ